নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি পেলে মারো টান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি পেলে মারো টান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি পেলে মারো টান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান। নামাজ রোজা ছেড়ে নানায় ধরল এখন পেশা রে, ধরল এখন পেশা। নামাজ রোজা ছেড়ে নানায় ধরল এখন পেশা রে, ধরল এখন পেশা। দিবানিশি নানা জানের টাকা হলো নেশা, দিবানিশি নানা জানের টাকা হলো নেশা। নানা জানের মুখের গন্ধে পালায় রে শয়তান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি পেলে মারো টান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান। সময় থাকতে নানা জানের হয় না কোনো হুঁশ রে, হয় না কেন হুঁশ। সময় থাকতে নানা জানের হয় না কেন হুঁশ রে, হয় না কেন হুঁশ। মুনকার নাকির ওই কবরে খায় না কোনো ঘুষ। সময় থাকতে নানা জানের হয় না কোনো হুঁশ রে, হয় না কোনো হুঁশ। মুনকার নাকির ওই কবরে খায় না কোনো ঘুষ। টাকা পয়সায় মিলবে না তো হাসরে আসান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি পেলে মারো টান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, মুখে গান মাঝির গান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান। হাঁটছ তুমি এখন পথে, সামনে তোমার কবর রে, সামনে তোমার কবর। হাঁটছ তুমি এখন পথে, সামনে তোমার কবর রে, সামনে তোমার কবর। কবর ঘরের সাপ বিচ্ছুর রাখছো নাকি খবর। হাঁটছো তুমি এখন পথে, সামনে তোমার কবর রে, সামনে তোমার কবর। কবর ঘরের সাপ বিচ্ছুর রাখছো নাকি খবর। সময় থাকতে নানা তুমি হয়ে যাও সাবধান। নানা জান নানা জান তুমি কেমন মুসলমান, বিড়ি পেলে মারো টান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান নানা জান, তুমি কেমন মুসলমান, বিড়ি পেলে মারো টান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান নানা জান, তুমি কেমন মুসলমান, বিড়ি পেলে মারো টান, মুখে সাম্পান মাঝির গান। নানা জান।